গোপন সংবাদের ভিত্তিতে বুধবার সন্ধ্যা রাতে এনসিসি থানার পুলিশ এবং জিবি আউটপোস্টের পুলিশ একযোগে নন্দননগরের অক্সিলিয়াম স্কুল সংলগ্ন থাকচান রেসিডেন্সিয়াল কমপ্লেক্সের একটি পরিত্যক্ত ঘরে তল্লাশি চালায়। সংশ্লিষ্ট এলাকার নির্মাণ কাজের জন্য নির্মাণ সামগ্রী রাখার লক্ষ্যেই ঘরটি বানানো হয়েছিল। গত পাঁচ থেকে ছ মাস এই ঘরে কোনো মানুষের পদচিহ্ন পড়েনি। বুধবার সন্ধ্যা রাতে হঠাৎ করে একটি ট্রাক পরিত্যক্ত ঘরটির সামনে থামে। এলাকাবাসীরা লক্ষ্য করেন ট্রাক থেকে বেশ কিছু বস্তা নন্দী সামগ্রী পরিত্যক্ত ঘরটিতে রাখা হয়েছে। বিষয়টি তারা এনসিসি থানায় জানান। এই সংবাদ পেয়ে এনসিসি থানা এবং জিবি আউটপোস্টের পুলিশ একযোগে পরিত্যক্ত ঘরটিতে তল্লাশি চালায়। তল্লাশি চালিয়ে পুলিশ তিরিশ থেকে পঁয়ত্রিশ বস্তা কফ সিরাপ উদ্ধার করে। এদিন এসডিপি ও সুব্রত বর্মন এই সংবাদ জানান। তিনি জানান, বস্তাগুলোকে আনুমানিক পাঁচ হাজার বোতল কফ সিরাপ হবে, যার বাজার মূল্য আনুমানিক দশ থেকে বারো লক্ষ টাকা।
একটা খবর আছে, কিছুক্ষণ আগেই আমাদের কাছে একটা খবর আসে যে খাকসাং যে কমপ্লেক্স আছে, ওনার এই কমপ্লেক্সের ভেতরে জঙ্গলে একটা ঘর আছে, পরিত্যক্ত ঘর, কনস্ট্রাকশনের জন্য ওইটাতে মালামাল রাখতো। তো ওই ঘরে কিছুক্ষণ সন্ধ্যাবেলা একটা গাড়ি আসে এবং কিছু বস্তাভর্তি কিছু জিনিস ওখানে আনলোড করে। তো নিকটবর্তী যারা বসবাস করেন ওনাদের সন্দেহ হয় এবং ওনারা জিনিসটা খুব লক্ষ্য করে ওনারা ভেরিফাই করে দেখেন যে কিছু মাল এখানে আনলোড করা হয়েছে। তখন পুলিশকে খবর দিলে পুলিশ আমরা আসি, এসে দেখি যে বস্তার মধ্যে কিছু এনডিপিএস কফ সিরাপ ওখানে বস্তাভর্তি অবস্থায় আছে। মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ বস্তা ওখানে বস্তাবন্দি অবস্থায় আছে। তো আমরা এগুলো এখন কাউন্ট করব, কাউন্ট করে দেখব। অনুমান আমার মনে হচ্ছে সাড়ে চার থেকে পাঁচ হাজারের মতো হবে। তো আমরা এগুলো কাউন্ট করে সিজ করব এবং সিজ করার পর আমরা দেখব এগুলো কোথায় থেকে এসছে, কে রেখেছে।
Bureau report, Sbharat Live twenty four hours.